نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قتل الإنسان ما أكفره من أي شيء خلقه، من نطفة خلقه فقدره، ثم السبيل يسره، ثم أماته فأقبره، ثم إذا شاء أنشره. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে মানুষের মৃত্যু এবং মানুষ যে কত অকৃতজ্ঞ সে সম্পর্কে আলোকপাত করেছেন। মানুষ স্বাভাবিকভাবেই ইন্তেকাল করার পর ইসলামী শরীয়তে মৃত ব্যক্তিকে কবরের ব্যবস্থা করা হয়, আর এটা আল্লাহ পাকের একটি নির্দেশ। কিন্তু যদি কেউ পানিতে ডুবে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, কিংবা নভোমণ্ডল ও ভূমণ্ডলের এমন কোনো স্থানে মারা যায় যার ফলে তাকে কবরস্থ করার সুযোগ হয় না, তবু তার পুনরুত্থান না হওয়া পর্যন্ত সময়টা সম্পূর্ণই কবরের বসতির মধ্যে গণ্য করা হয়। এই জন্য মহান আল্লাহ তাআলা সকলকে কবরস্থ করে থাকেন বলে কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره. আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সূরাতুল আবাসা এই আয়াতের মধ্যে বলতে চেয়েছেন, সুন্দর ভাবে বলেছেন, মানুষ ধ্বংস হোক, قتل الإنسان ما أكفره, সে কত অকৃতজ্ঞ, মানুষ কত নাফরমান, এই জন্য সে ধ্বংস হয়ে যাক। তিনি তাকে কি বস্তু থেকে সৃষ্টি করেছেন? শুক্র থেকে তাকে সৃষ্টি করেছেন, এরপর তাকে সুপরিমিত করেছেন ও তারপর তার পথ সহজ করেছেন, এরপর মৃত্যু ঘটান এবং কবরস্থ করেন, তৎপর যখনই ইচ্ছা করবে তাতে পুনর্জীবিত করেন।
আল্লাহ নবীজি ফরমান, আল কবরু রাওদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারুম মিনান হুফারিন নার। অর্থাৎ কবরে বেহেশতের উদ্যানসমূহের একটি উদ্যান অথবা দুজকের গর্তসমূহের একটি গর্ত বিশেষ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা সুস্পষ্ট প্রতীয়মান হয় যে, যদি মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এই পার্থিব জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃতের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই।